যে গরম পড়ছে, একটা আম খাই গে নাজমুলের বাগানে। বাগান তো মনে হয় নতুন করছে নাজমুল, তা আম তো কত গাছে ধরেই নেই। এই একটা গাছে আম দেখা যাইতেছে। আর নাজমুল বান কি কবি নি, যা কয় কবি, একটা আম তো খাই কিন্তু দেখতেছে না, ভালো না। অতএব আমি
মামা, বাগান করলাম বুঝছেন, আমের বাগান।
হ্যাঁ ক।
আম ধরছিল গাছে, কিন্তু আম তো থাকে না, মানে ব্যাপার তো বুঝতেছি না,
চুরি হয়ে যায় আম। এই লতালি আজকে দেখি আম।
আচ্ছা চলেন তাহলে যাই আপনার বাগানে।
একটু দেহা লাগবে।
আচ্ছা
এই যে কলা গাছ মামা, এগুলো গাছ না, এরম কলা মালা আসে
কলা তো মামা ধরেই নেই।
না, এখন
হ্যাঁ
নাই
কলা গাছ ছোট আছে, কলা এখন ধরবি লয়।
হ্যাঁ, কলা ধরেই নেই। কলা মামা এই যে,
মামা। মামা এই দেখেন, এই যে এত আম গাছ গাছছি বুঝছেন, এই যে মেলা আম আছে, একটা আম নাই গাছে, একটা
হ্যাঁ কও।
হ্যাঁ গাছে তো আম নেই।
খালি পাতা।
দেখতেছি তো দেখতেছি আম গাছে।
তাহলে এত কষ্ট করে মামা পরিশ্রম করে এগুলো করলাম, যদি মানুষ এর ভিতরে যদি মনে করেন ঝামেলা করে, তাহলে মনের ভিতর আর ভাল লাগে না মামা, বুঝছেন?
না ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চুরি মুড়ি তো হরিয়ে লাই না কেউ দেবা।
এখন ওইটাই দেয়া লাগবে মামা, বুঝছেন?
আচ্ছা চলেন দেখি আর এক গাছে যাই,
আচ্ছা চলো দেখি, দেখি লও দেখি।
ওইগুলো কি অবস্থা
ল ওইগুলো দেখি কি অবস্থা।
দেখছেন মামা, কার্যকলাপ দেখছেন?
হ্যাঁ দেখছেন, ওই তো এই
কে রে গাদা, তুই এই গাছের আম পারলু কে?
কাহিনী তাহলে এইটাই।
হ্যাঁ, এই গাছের আম
একই ব্যবসা।
এত কষ্ট করে আমি এই জিনিস করছি মামা।
পারলু কিসের লেগে? কিসের গরম?
গরম তাই কি এই এত কষ্ট করে বাগান কি
পরের গাছে আম ছেঁড়া নিষেধ।
মামু
করছে
তুই গাছের আম পারলু
শোনেন,
না না দেখছে রে
কে?
শোনেন আমার কথাটা শোনেন।
বাজি
আমরা এইতে ধরবার লেগে আসি।
মামা এইটা তো
দেখো
আমি তো কোনোদিনও, আমাকে কোনদিন আপনার বাগানের আশেপাশে দেখছেন না?
আমার একটু গাছে আম নাই, আমি কই খারি কি আম
অত কথাই
তোর অত
লাই
বোঝেন না।
কথা বুঝি না, তোর
কে দূরে?
হ্যাঁ
একটাই শাস্তি, এই আম ছিঁড়ছো, আমরা
হ্যাঁ
আজকে একেবারে আচ্ছা মতে
জোড়া লাগা তুই।
মামা,
হ্যাঁ
না না
আম কি জোড়া লাগান যায় মামা?
তোলানি জোড়া দে।
না না, তোর জোড়া লাগান লাগবে।
শোনেন, আপনি কি আচ্ছা ভাই, আপনি কি আমার কোনদিন আপনার বাগানের আশেপাশে
কিভাবে জোড়া দেবো দে, অত বুঝি।
আমি বাগানে আমি মামাক বলতেছি যে কিরে আমার বাগানে আম যায় কোনে, আম যায় কোনে, আজকে দিন প্রমাণ পাইলে আমি
দেখছেন আমার?
আরে নতুন বাগান
আরে আরে আমি
আম যায় কোনে আমার।
দিছে, ওই আম জোড়া লাগা দেন।
আমি
অত কথা গেদা বাচ্চ তো, আমরা জোড়া লাগা, আমরা জোড়া লাগা।
হ্যাঁ ব্যবসা আরম্ভ হয়েছে বাবা, নতুন কেবল বাগান দেওয়া
এই একটা কথা কইলেন আপনি,
হ্যাঁ জোড়া লাগা,
হয়েছে, আমার মামা বাগান দিছে।
আম জোড়া লাগা তাড়াতাড়ি,
আর দেখো তো, হ্যাঁ তাড়াতাড়ি আম জোড়া লাগা।
এত কষ্টের টিয়া দিয়ে আমি এইগুলো করতেছি রে,
লাগা, জোড়া লাগা,
তাড়াতাড়ি আম জোড়া লাগা।
হ্যাঁ কিভাবে জোড়া লাগাবো, জোড়া লাগা
জোড়া লাগা।
তাই কি সম্ভব?
তাই সম্ভব হয় কার না হয়, তোর সম্ভব করা লাগবে, তুই জোড়া লাগান লাগবে তোর।
এখন সম্ভব ওই কারণ না ওই
চুরি হওয়ার সময় মন থাকে না,
এ মামু শোনেন, আমি এর আগে কোন দিন এ বাগানে ঢুকি নেই।
সর্বনাশ করে দিচ্ছে।
আমার আর ভাল লাগে না।
তুই ঢুকিস নাকি আজকে ঢুকছো তো জোড়া লাগা।
কেবল নতুন বাগান করা হয়েছে।
চুরি হওয়ার।
মামু হনো, এটা আম যুক্তি তোমরা, আমি হলো তোমার এলাকার ছাল পাল, একটা আম বাগানের কাছে দিয়ে তোমরা এরকম আমাকে শাস্তি দিবে।
তুই তো এলা
আম যুক্তি মুক্তি র র
আগে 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 আগে
ভাই ভাই মারেন না, ভাই মারেন না, মারেন না, মারেন না,
দেই র র র
আগে
আরে এত বড় সাহস!
মারেন না, মারেন না।
আগে আগে ওই আম জোড়া লাগা, জোড়া লাগা।
একেবারে আইসা করে
আচ্ছা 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 আচ্ছা, আমাকে ছাড়িয়ে দেন,
তোকে একবার ফাটালা দিবি নি গেদা, তোকে একবার ফাটালা দিবি নি।
আম তাড়াতাড়ি জোড়া লাগা,
ছাড়িয়ে দেন, ছাড়িয়ে দেন।
তাড়াতাড়ি জোড়া লাগা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আচ্ছা আমাকে
এ আম কিছু জোড়া লাগাবো রে শালা।
জোড়া লাগা, জোড়া লাগা, তাড়াতাড়ি
আরে ভাই ছাড়িয়ে দেন, আমি জোড়া লাগাবো,
তাড়াতাড়ি আম জোড়া লাগা।
ছেড়ে দেবো মানে জোড়া লাগা।
ছাড়িয়ে দিবেন না আমার?
হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও,
হ্যাঁ দেই
ছেড়ে দেন।
জোড়া লাগা, জোড়া লাগা, জোড়া লাগা।
জোড়া লাগা, কিভাবে জোড়া লাগাবো লাগা,
ইস,
লাগা জোড়া
লাগা, জোড়া লাগা,
একটা আম খাইতে রেখে কি বিপদে পড়লাম ভাই, আমার উপর খুব অন্যায় করলেন ভাই, ভাই ভাই
লাগাও,
লাগা
লাগা,
আমার আম রে, আমার আম তুই খাইছে
লাগা জুড়ি লাগা
জোড়া লাগা তাড়াতাড়ি।
বই রে। আমি তাই তো কই আম কোনে যায় রে, আম
লাগে না তো।
গাছে একটা
তোর
কোনে যায়,
কোনভাবে লাগাবো লাগা,
জোড়া লাগান লাগবে, কিভাবে লাগান লাগবে
লাগা
হ্যাঁ জোড়া লাগা।
লাগা।
আল্লাহ তুমি তো জানো আমি কি, আমি চোর
আমার আম কোনে যায় রে?
কেবল নতুন বাগান দেওয়া হয়েছে,
কি ভালো মানুষ, তুমি ভালো। আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থা করো। বিসমিল্লাহ। আর এই পরের গাছের আম খাবো না। আল্লাহ লেগে গেছে
লাগছে,
মনে হয়
লাগলে আর মাপ না
লাগিয়ে গেল
লাগলে
হলে আজকে আমি
ভালো।
তো মাপ আছে।
ঝুলাবো মামা। আমার কথা
হ্যাঁ না ঠিকই আছে,
না, তুমি তুমি দেখো না, তুমি দেখো না, আমরা ব্যবস্থা করতেছি, তুমি দেখো না, আমরা আছি দেখতেছি।
মামা রে, আমার দেন না কি অবস্থা।
আমার একটুখানি
দেখি
লাগিয়ে গেলি তো
ধরে দাও।
লাগিয়ে গেলি তো বাইসেই গেল।
বাইসেই গেল। হ্যাঁ লাগিয়ে গেল।
অভিনয় শেষ, এতক্ষণ দাঁড়া থাকবো।
এই দেখছেন কি
আরে আম পড়ে গেল।
ওর জোড়া লাগান লাগবে, তোরা কি হরিস না।
অবস্থা,
আমার আম গাছ সব শেষ করে দিতে রে শালা। শালা এত টাকা খরচ করে জিনিস করতে শালা।
তাড়াতাড়ি আম জোড়া লাগা,
আমি দেখতেছি, দেখতেছি, দেখতেছি ওকে আমি।
আম তাড়াতাড়ি জোড়া লাগা,
এই জোড়া লাগা, জোড়া লাগা, জোড়া লাগা।
জোড়া লাগা,
না, এত মারে গেরে।
আম বলে জোড়া লাগতেছে।
জোড়া লাগা তাড়াতাড়ি।
হ্যাঁ আম পড়ে গেছে।
আম একবার সব করে
জোড়া লাগা শিগগির জানে বাইস হচ্ছে জোড়া লাগা।
মাপ চাও। ভাই না, ভাই না, মাফ করে দাও, ভাই না, মাফ করে দাও।
হ্যাঁ শালা খবরদার, যদি আমার বাগানে আর কোনোদিন দেখছি শালাকে একবারে শেষ করে দেবো শালা।
একবার এক শ্বাস করে দেবো একবার।
যা,
হ্যাঁ
যা বাড়া শালা, বাড়া।
এই বাঘ না বাড়া, যা।
আর।